প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলের আপনারা যারা নিয়মিত দর্শক তাদের হয়তো মনে থাকার কথা, আজ থেকে প্রায় মাসখানেক আগে আমি একটি ভিডিও নিয়ে এসেছিলাম যে আমাদের একটি চলমান প্রজেক্ট, চট্টগ্রামে একটি মাদ্রাসার প্রজেক্টের কাজ আমাদের চল শুরু হয়েছিল তখন চারতলা একটি ভবন নির্মাণের কাজ। তো সে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখন সে ভবন নির্মাণটি কিন্তু অনেকটাই অগ্রসরমান। মূলত আমরা প্রাথমিক পর্যায়ে এটির সুপার স্ট্রাকচারের কাজটি করছি। মাঝে বিভিন্ন কারণে কয়েকদিন কাজ বন্ধ থাকার পর আবার কিন্তু কাজ শুরু হয়েছে। আপনারা এই ভবনটি দেখতে পাচ্ছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ তাদের যে মূল আরসিসি বিল্ডিং, পুরনো বিল্ডিং রয়েছে, তার সামনেই এই খালি জায়গাটায় তারা একটি চারতলা এক্সটেনশন ভবন করবেন। তো তাদের নিচতলায় একটি ভবন আছে, আপনারা ভবনটি দেখে দেখতে পাচ্ছেন, সেই ভবনটিকে তারা অক্ষত রাখতে চেয়েছে। আর এটি হচ্ছে পুরো সুপার স্ট্রাকচারটি। তো পুরো সুপার স্ট্রাকচারটি কিন্তু এখনও নির্মাণ কাজ শেষ হয়নি, সুপার স্ট্রাকচার নির্মাণ কাজ এখনও চলমান আছে, সিঁড়ির কাজ হয়নি, ফ্লোরগুলো ঢালাই দেওয়া হয়নি। তারপরও আমি আপনাদের আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, আর একটু বিস্তারিত ধারণা দেওয়ার আমি চেষ্টা করব আপনাদেরকে যে কত টাকা খরচ হলো বা কত টাকা খরচ হতে পারে এটির সুপার স্ট্রাকচারটি কমপ্লিট করতে। আপনারা যারা জানেন না বা নতুন আমার চ্যানেলে, তাদেরকে বলে রাখি, সুপার স্ট্রাকচার বলতে এই যে ফ্লোরগুলো কমপ্লিট হবে, সিঁড়িগুলো কমপ্লিট হবে, বিম কলাম এগুলো কমপ্লিট হবে, এটাকে বলা হয় সুপার স্ট্রাকচার। তো সেই সুপার স্ট্রাকচার করতে আমাদের এখানে যেটা বাজেট করা হয়েছে বা তাদের সাথে আমাদের যেটা চুক্তি হয়েছে সেই টাকার পরিমাণটা আমি আপনাদেরকে বলে দেব, যাতে আপনারা ক্লিয়ার একটি ধারণা পেতে পারেন। তো আপনারা এই সুপার স্ট্রাকচারটির অংশবিশেষ দেখতে পাচ্ছেন। এখনও যেহেতু সিঁড়ির কাজ সম্পন্ন হয়নি, আমি আপডেট ভিডিও নিয়ে এসেছি, তাই আপনাদেরকে হয়তো সবটা আমি এখন দেখাতে পারবো না। সুপার স্ট্রাকচার কমপ্লিট হলে তখন আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আর আমি খরচের প্রসঙ্গ বলি যে এখানে মোট তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো একটা ভবন, প্রতি ফ্লোরে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এবং আমাদের সাথে চুক্তি হয়েছে পার স্কোয়ার ফিট চোদ্দোশো টাকা করে আমরা সুপার স্ট্রাকচারটি নির্মাণ করে দিচ্ছি তাদেরকে। তাদের দেখা যাচ্ছে যে প্রতি স্কোয়ার ফিটে প্রতি ফ্লোরে খরচ আসতেছে প্রায় উনিশ লাখ টাকার মতো। সেই হিসাবে আপনার তিন তিনটা ফ্লোর কমপ্লিট করতে, অর্থাৎ চারতলা ভবনের তিনটা ফ্লোর কমপ্লিট করতে এখানে খরচ আসতে পারে প্রায় ছাপ্পান্ন লাখ টাকার মতো। তো প্রিয় দর্শক, এটা একটি অ্যাপ্রক্সিমেট হিসাব, হয়তো আপনার ভবন নির্মাণে কিছুটা কম বেশি ফারাক হতে পারে ফাউন্ডেশনের সহ বিভিন্ন কারণে, আপনার লোকেশনের কারণে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটি আপডেট ভিডিও দিয়ে আমাদের চলমান প্রজেক্ট যেটি চট্টগ্রামে চলছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবং এই প্রজেক্টটি শেষ হবার পর আমি আপনাদেরকে একেবারে মানে আমাদের যে বিভিন্ন পর্যায়ে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব।
এটি সুপার স্ট্রাকচারটি যখন একেবারে কমপ্লিট হয়ে যাবে, আশা করি খুব শীঘ্রই সেই সুপার স্ট্রাকচারের ভিডিও আমরা নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। আর এখন পর্যন্ত কাজের যে অগ্রগতি সেটি আপনাদেরকে দেখালাম। যাদের স্পষ্ট ধারণা নেই যে এটার ছাদ কিভাবে হয় কিংবা এই স্টিল বিল্ডিংয়ের বিম কলামগুলো কেমন হয়, তারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কিছুটা ধারণা আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, স্টিল বিল্ডিং সম্পর্কে আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাকে বলতে পারেন। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।